যাকাত কি রমজান মাসে দিতে হয়? যাকাত অগ্রিম দেওয়া যায় কিনা? যাকাতের টাকা ধীরে ধীরে যাওয়া যাবে কি? শাড়ি লুঙ্গি দিয়ে যাকাত আদায় করা যাবে কিনা? শিশুদের সম্পদের যাকাত দিতে হবে কিনা? বাসার মেয়েদের স্বর্ণ একত্র করলে নেশাব পূর্ণ হয়, একত্র না করলে হয় না, এক্ষেত্রে করণীয় কি? হলো মসজিদ মাদ্রাসায় যাকাতের টাকা দেওয়া যাবে কিনা? যাকাতের টাকা দিয়ে নলকূপ খনন বা জনকল্যাণমূলক কাজ করা যাবে কি না? 11 নম্বর প্রশ্ন হলো বাসার মেয়েদের স্বর্ণ একত্র করলে নেশাব পূর্ণ হয়, একত্র না করলে হয় না, এক্ষেত্রে করণীয় কি? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। মায়ের কথা কথা 3 ভরি আছে, মেয়ের একজনের 4 ভরি আছে, আরেক মেয়ের 2 ভরি আছে, পৃথকভাবে কারোরই 7.5 ভরি নাই, অর্থাৎ নেশাব পরিমাণ নাই, কিন্তু সবগুলো একত্র করলে নেশাব ক্রস করে যায়, তাহলে কি একত্র করে যাকাত দিতে হবে? উত্তর হলো না, কারণ ইসলাম প্রত্যেকটা মানুষের হিসাব আলাদা আলাদা করে রাখার জন্য বলে, যার কারণে মায়ের স্বর্ণ, মেয়ের স্বর্ণ, আরেক মেয়ের স্বর্ণ অথবা পুত্রবধূর স্বর্ণ, এগুলো প্রত্যেকটা যার যার, প্রত্যেকটা মানুষের অ্যাকাউন্ট, তার হিসাব নিকাশ সম্পূর্ণ তার। অতএব তার যদি স্বর্ণ নেশাব পরিমাণ না হয় তিনি যাকাত দিতে হবে না, আরেকজনেরটা যদি হয় তিনি দিবেন, আর যদি কারোরটাই পৃথকভাবে নেশাব পরিমাণ না হয় তাহলে কাউকেই যাকাত দিতে হবে না। 13 নম্বর প্রশ্ন হলো মসজিদ মাদ্রাসায় যাকাতের টাকা দেওয়া যাবে কিনা? এর উত্তর হলো মসজিদে যাকাতের টাকা কোনো অবস্থায় দেওয়া যাবে না। মাদ্রাসায় যাকাতের টাকা মাদ্রাসার উন্নয়নমূলক কাজে অথবা শিক্ষকদের বেতন টেতন ইত্যাদিতে দেওয়া যাবে না। যাকাত দিতে হবে গরিবকে মালিক বানিয়ে, আপনি যাকে দিবেন তিনি যাতে এটা তার মতো করে খরচ করতে পারে। মাদ্রাসার উন্নয়নমূলক কাজে করলে সেটা ধনী ছাত্র সেখানে পড়বে, গরিব ছাত্র পড়বে, আর তাছাড়া এটা এককভাবে কোনো গরিব মালিকও হবে না, যার কারণে মাদ্রাসার উন্নয়নমূলক কাজে যাকাত দেওয়া যাবে না। তবে হ্যাঁ, অনেক মাদ্রাসায় লিল্লাহ ফান্ড রয়েছে, সেই লিল্লাহ ফান্ডে আপনি যাকাতের টাকা দিতে পারবেন। সেই টাকা থেকে গরিব অভাবী ছাত্রদের প্রয়োজন মেটানো হবে, তাদের ভরণ পোষণের জন্য ব্যয় করা হবে, সেক্ষেত্রে যাকাতের টাকা দেওয়া যেতে পারে মাদ্রাসার লিল্লাহ ফান্ডে। 14 নম্বর প্রশ্ন হলো শাড়ি লুঙ্গি দিয়ে যাকাত আদায় করা যাবে কিনা? উত্তর হলো শাড়ি লুঙ্গি দিয়ে যাকাত আদায় করার যে প্রচলন আমাদের সমাজে রয়েছে এটা গর্হিত, এভাবে যাকাত আদায় করা যাবে না, এভাবে যাকাত দেওয়া যাবে না, বরং গরিব এবং অভাবী মানুষের যেভাবে দিলে উপকার হয় সেভাবে দিতে হবে, অর্থাৎ নগদ টাকা পয়সা দিতে হবে। যাকাতের শাড়ি লুঙ্গি মানে হলো আজকাল এমন শাড়ি লুঙ্গি যে ওটা এক ধোয়াতেই শেষ হয়ে যায় এবং সবচাইতে কম দামের, এটাকে যাকাতের শাড়ি লুঙ্গি বলতে আমরা বুঝে থাকি সাধারণত। তো গরিব মানুষ হয়তো তার এর চেয়ে প্রয়োজনীয় কোনো জিনিস দরকার আছে, তো তাকে আমি শাড়ি লুঙ্গি দিলে তার ওই প্রয়োজনটা সে মেটাতে পারবে না, দারিদ্র্য বিমোচনটা হবে না, যার কারণে শাড়ি লুঙ্গি নয় বরং গরিবকে তার প্রয়োজন মেটানোর জন্য নগদ অর্থ দিয়ে যাকাত আদায় করা উচিত। 15 নম্বর প্রশ্ন হলো যাকাতের টাকা দিয়ে নলকূপ খনন বা জনকল্যাণমূলক কাজ করা যাবে কি না? উত্তর হলো না। যাকাতের টাকা গরিবকে মালিক বানিয়ে দিতে হবে, সে তার মতো স্বাধীনভাবে খরচ করবে। আপনি যদি নলকূপ বানিয়ে দেন এবং সেই নলকূপে যে কোনো মানুষ পানি পান করে, তাহলে সেক্ষেত্রে তো গরিব একচ্ছত্র মালিকানা হলো না তার। আর সেই সাথে যদি জনকল্যাণমূলক কোনো কাজ, রাস্তাঘাট, কালভার্ট ইত্যাদি করে দেন, একই কথা প্রযোজ্য হবে, শুধু গরিব তো সেখানে হাঁটবে না। হ্যাঁ, কোনো গরিবের বাড়িতে নলকূপের প্রয়োজন, সে আপনাকে বলেছে, আপনি যাকাতের টাকা থেকে তার জন্য একটা নলকূপ বানিয়ে দিলেন যেটা মালিক সে এককভাবে, সেটা হতে পারে।
এর বাইরে সাধারণ জনকল্যাণমূলক কোনো কাজে বা গণমানুষের জন্য কোনো নলকূপ ইত্যাদি খনন করলে যাকাত আদায় হবে না। 16 নম্বর প্রশ্ন হলো, শিশুদের সম্পদের যাকাত দিতে হবে কিনা? এর উত্তর হলো, এটা নিয়ে স্কলারদের মধ্যে দুটি মত রয়েছে। অনেক স্কলার বলেন শিশুদের সম্পদের যাকাত দিতে হবে না, কারণ তারা বালেগ নয়, প্রাপ্তবয়স্ক নয়। প্রাপ্তবয়স্ক না হলে ইসলামের বিধিবিধান তার জন্য প্রযোজ্য হয় না। শিশু যেহেতু শিশু, প্রাপ্তবয়স্ক নয়, যার কারণে তার জন্য ইসলামের এই যাকাতের বিধান প্রযোজ্য হবে না, তার সম্পদের যাকাত দিতে হবে না। এর বিপরীতে অনেক ওলামা একরাম বলেন না, শিশুদেরও সম্পদের যাকাত দিতে হবে, কারণ শিশুদের সম্পদ আর যাকাতের জন্য দিতে হবে যে যাকাতটা আসলে ব্যক্তির উপর নয় বরং সম্পদের উপর দিতে হয়, আবশ্যক হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহিরুহুম ওয়া তুযাক্কিহিম, অর্থাৎ আপনি তাদের সম্পদ থেকে যাকাত কালেকশন করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ করছেন। তাহলে এই আয়াত থেকে আমরা দেখতে পেলাম যাকাত এটা সম্পদের উপরে অপরিহার্য করা হচ্ছে, ব্যক্তির উপরে না। অতএব মালিক কি শিশু না অন্য কি এটা দেখার বিষয় না। যদি সম্পদ থাকে এবং মুসলিম হন তাহলে তার যাকাত দিতে হবে, এটা ওলামা একরাম বলেছেন। তাহলে দুটি মত এক্ষেত্রে রয়েছে এবং ভিন্ন মত রয়েছে। দুই মতের সপক্ষেই যার যার মতো করে দলিল তারা পেশ করে থাকেন। বিষয়টি গবেষণামূলক এবং ইজতিহাদি, মতপার্থক্যপূর্ণ। 17 নম্বর প্রশ্ন হলো, যাকাত কি রমজান মাসেই দিতে হয়? এর উত্তর হলো না, যাকাত দিতে হয় আপনি যখন সম্পদের মালিক হয়েছেন, বছর পূর্ণ হলে তখন আপনাকে যাকাত দিতে হবে। এই বছর পূর্ণ হওয়াটা প্রত্যেকটা মানুষের হিসেব সম্পূর্ণ আলাদা আলাদা। আমি হতে পারে মুহররম মাসে সম্পদের মালিক হয়েছি, আমি পরবর্তী মুহররমে যাকাত দিব, বা জিলহজের শেষে আমি যাকাত দিব। আমি কেউ হয়তো সফর মাসে সম্পদের মালিক হয়েছেন, তাহলে তিনি পরবর্তী বছর ওই সময় যাকাত দিবেন। অর্থাৎ যাকাত দিতে হবে প্রত্যেকটা মানুষকে তার অর্থ বছর পূর্ণ হলে। যাকাতের সাথে অর্থ বছরের পূর্ণতার সম্পর্ক, রমজানের সম্পর্ক না। আমাদের দেশে ম্যাক্সিমাম মানুষ মনে করেন যে রমজান আসলে যাকাত দিতে হয় না, আপনার বছর যখন পূর্ণ হবে তখন আপনি যাকাত দিতে হবে। হ্যাঁ, রমজানে আপনি দিলেন, অর্থাৎ রমজানের 1 মাস পরে 2 মাস পরে যাকাত আসবে, আপনি আগেই যাকাত দিয়ে দিলেন, সেটা আপনি করতে পারেন, ভিন্ন কথা। কিন্তু বিলম্ব করা উচিত নয়। অর্থাৎ রমজানের 2 মাস আগে আপনার যাকাত আবশ্যক হয়ে গেছে, আপনি অপেক্ষা করছেন রমজান আসলে তখন দিবেন। এই যে 2 মাস বিলম্ব করলেন এটা অনুচিত, বরং যখন ফরজ হয়ে গেছে তখনই আপনি যাকাত আদায় করবেন, রমজানের সাধারণ দান করবেন। 18 নম্বর প্রশ্ন হলো, যাকাত অগ্রিম দেওয়া যায় কিনা? এর উত্তর হলো হ্যাঁ, যাকাত অগ্রিম দেওয়া যায়। কথার কথা, আগামী 2 মাস পরে আমার যাকাতের দেওয়ার জন্য বছর পূর্ণ হবে, কিন্তু আমি 2 মাস আগেই হয়তো অভাবী লোক পেয়েছি, এখন দেওয়া দরকার, তাহলে আমি যাকাত দিয়ে দিব, সেটা হিসাব রাখবো। 2 মাস পর আমার যখন বছর পূর্ণ হবে, যখন আমি যাকাতের হিসাব করব, আগে যেটা যাকাত দিয়েছি আমি অ্যাডজাস্ট করতে পারবো। কথার কথা, আমি 10,000 টাকা আগে দিয়ে রেখেছি, এখন 2 মাস পরে দেখা গেল যে আমার 12,000 টাকা যাকাত আসছে, তাহলে বাকি 2,000 আর দিয়ে দিলে হয়ে যাবে। অথবা 2,000 হয়তো আমার কম আছে, তাহলে সেক্ষেত্রে সেটাকে আমরা 8,000 টাকা আমার যাকাত আসলো, আমি 10,000 দিয়ে দিয়েছি, তাহলে আমার 2,000 অগ্রিম দেওয়া থাকলো যাকাত। তো যাকাত অগ্রিম দেওয়া যায়, পরবর্তীতে অ্যাডজাস্ট করা যায়।
এরপরে 19 নম্বর প্রশ্ন হলো, যাকাতের টাকা ধীরে ধীরে যাওয়া যাবে কি? অনেকে আছেন যে আমার বছর পূর্ণ হয়ে গেছে, যাকাতের টাকাটাকে আমি আলাদা করে রাখলাম, কিন্তু এটাকে আমি আগামী এক বছর ধরে 6 মাস ধরে কখনো 2000 5000 করে করে আমি অভয় মানুষ পেয়ে পেয়ে তারপর দিচ্ছি, এটা করা যাবে কিনা? এর উত্তর হলো না, এরকম করা উচিত নয়। কারণ যাকাতটা আপনার বছর পূর্ণ হলে দেওয়া আপনার জন্য জরুরি, এটা আপনাকে দিয়েই ফেলতে হবে। আপনি যদি আপনার কাছে এটা রেখে দেন তাহলে কিন্তু যাকাত আদায় হবে না। এমনকি আপনি পৃথক করে রেখে দিয়েছেন আপনারই বাসার কোনো এক জায়গায়, তাহলেও যাকাত আদায় হবে না। এটা গরিবের হাতে পৌঁছার আগ পর্যন্ত আপনার যাকাত আদায় হবে না। যার কারণে যাকাত বছর পূর্ণ হওয়ার পরে আপনি যাকাতের টাকা রেখে দিলেন, সারা বছর ধরে একটু একটু করে দিলেন, এটা করা উচিত নয়। আপনি যেটা করতে পারেন সেটা হলো অগ্রিম, অর্থাৎ যাকাত আপনার আরও 6 মাস 7 মাস 8 মাস বা এক বছর পরে পূর্ণ হবে, তখন যাকাত দিবেন। আপনি আগে থেকে দিতে থাকলেন এবং হিসাব রাখলেন, দেওয়ার সময় যাকাতের নিয়ত করে দিলেন আর হিসাব রাখলেন। বছর শেষে যখন যাকাতের হিসাব করলেন তখন এবার অ্যাডজাস্ট করলেন যে কত টাকা দিলেন, বেশি দিলেন না কম দিলেন, এটা করতে পারেন। কিন্তু বিলম্ব করে আপনি যাকাত দিতে পারবেন না, সেটা গুনাহ হবে আপনার জন্য।